নির্বাচন কমিশনারের বিরুদ্ধে পক্ষপাতিত্ব ও প্রশাসনিক চাপের অভিযোগ তুলে সিতাইয়ে গণ ইস্তফা দিলেন ব্লক স্তরের booth level officer কর্মীরা। রবিবার সিতাই ব্লকের সমস্ত বিএলওরা তাদের পদ থেকে অব্যাহতি চেয়ে গণ ইস্তফাপত্র জমা দেন। সিতাই ব্লক বিএলও রক্ষা কমিটির তরফে সংবাদ মাধ্যমে জানানো হয়, election registration officer তথা সিএ রিটেক তথা সিতাই বিডিও অমিত কুমার মণ্ডলের মাধ্যমে অতিরিক্ত election registration officer অর্থাৎ মহকুমা শাসকের কাছে এই ইস্তফাপত্র জমা দেওয়া হয়। বিএলও রক্ষা কমিটির অভিযোগ, নির্বাচন কমিশন পক্ষপাতমূলক ভূমিকা গ্রহণ করে ক্ষমতাসীন দল বিজেপির স্বার্থে কাজ করছে। পাশাপাশি এসআইআর প্রক্রিয়ার নাম করে বিএলও কর্মীদের ওপর অযৌক্তিক প্রশাসনিক চাপ ও মানসিক হয়রানি করা হচ্ছে বলে অভিযোগ তোলা হয়। এই লাগাতার চাপ, অনুকূল পরিবেশ অভাব এবং দায়িত্ব পালনে প্রতিবন্ধকতার কারণেই বাধ্য হয়ে তারা গণ ইস্তফার সিদ্ধান্ত নিয়েছেন বলে জানা যায়।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet 2.0 bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের ওপর 50% ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।
আজকে আমরা বিএলওরা সবাই মিলে আলোচনা করে সিদ্ধান্ত নিয়েছি যে গণ ইস্তফা দেব। আমাদের যে বিএলও হিসাবে ইসিআই নিয়োগ করেছে, আমরা ডে ওয়ান থেকে যে নিষ্ঠার সহিত কাজ করতেছি, সেই কাজের কোনো রকম মর্যাদা ইসিআই না দিয়ে উল্টো দিনের পর দিন অমানসিক এবং অমানবিক যেভাবে প্রেশার আমাদের উপর চাপিয়ে দিচ্ছে, যেটা আমরা আর নিতে পারতেছি না। সেই পরিপ্রেক্ষিতে আজকে আমরা সবাই সম্মিলিতভাবে একত্রিত হয়ে আলোচনায় সিদ্ধান্ত নিয়েছি যে গণ ইস্তফা দেব, কারণ এই বোঝা, এই কাজ আমাদের আর নেওয়া সম্ভব না। ইতিমধ্যে আমাদের অনেক সহযোদ্ধা, অনেক সঙ্গী তারা মারা গেছেন, সুইসাইড করেছেন, অনেকে আজকে শয্যাশায়ী, অনেকে আজকে এই প্রেশার না নিতে পেরে বিভিন্নভাবে মানসিক যন্ত্রণায় ভুগছে।
তো এটা আমাদের পক্ষে আর নেওয়া কোনো মতেই সম্ভব হচ্ছে না, যার জন্য আমরা আজকে সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের গণ ইস্তফা দিয়ে আমরা আমাদের যে পূর্ববর্তী পেশা, আমাদের যে শিক্ষকতা প্রফেশন, সেই প্রফেশনে আমরা যেতে চাই। কারণ সেখানে ছাত্ররা সাফার করছে, সমাজ সাফার করছে, আমরা পুনরায় সেই কাজে ফিরে যেতে চাই।
মূলত এসআইআর নোটিশে কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন?
হ্যাঁ, ডে ওয়ান থেকে আমাদেরকে প্রথমে যেটা বলা হয়েছিল যে শুধুমাত্র আমরা পোস্টম্যানের কাজ করব, অর্থাৎ এনুমারেশন ফর্ম যখন দেওয়া হয়েছিল তার প্রথমে বলা হয়েছিল শুধুমাত্র এই ফর্মগুলো আপনারা জনগণকে দেবেন, তারা নিজেরা ফিল আপ করবে এবং সেগুলো আপনারা এসে আমাদেরকে জমা দেবেন। বাস আমরা সেটুকু করলাম, আমরা ভেবে নিলাম যে আমাদের কাজ বোধহয় শেষ। পরবর্তীতে একের পর এক লজিক্যাল ডিসক্রিপেন্সি থেকে শুরু করে মানে বিভিন্ন রকম সামান্যতম ত্রুটি বিচ্যুতি, বানানের ভুল থেকে শুরু করে বয়সের ফারাক 50 কিংবা 15 যেটাই হোক না কেন, সবাই জানে সেগুলো। এই এত ছোটোখাটো বিষয়কে কেন্দ্র করে যে অস্বাভাবিকভাবে নোটিশ ধরিয়ে দেওয়া হচ্ছে। প্রথমের দিকে শুধুমাত্র নো ম্যাপিং বলা হয়েছিল, নো ম্যাপিং যারা আছে তাদেরকে হিয়ারিংয়ে ডাকা হবে। বেশ ভালো কথা, আমরা যথারীতি সেটা প্রত্যেক বুথে 10, 15, 20টা করে যেটা হওয়ার সেটা হলো। নো ম্যাপিংয়ে সবাই হিয়ারিংয়ে এলো, যথারীতি কাজ হয়ে গেল। কিন্তু তার পরবর্তীতে আমরা কেউই বিএলও থেকে শুরু করে বাকি যারা অন্যান্য আধিকারিক আছে তারা কেউই কোনো কিছু জানে না। অথচ দিনের পর দিন মোবাইলে নতুনভাবে কিছু করে হিয়ারিংয়ের নোটিশ আসছে, 20টা 50টা, বুথে 100টা যেটা, এবং বলা হচ্ছে 2-3 দিনের মধ্যে হিয়ারিং এবং ফিল্ডে গিয়ে এগুলো দিতে হবে, তাদেরকে আসতে হবে। আমরা বাস্তবে গিয়ে কাজ করতে দেখছি যে অনেক মানুষ আজকে কাজের তাগিদে, পেটের তাগিদে তারা বাইরে থাকেন, তাদেরকেও আসতে হবে। এটা অত্যন্ত অমানবিক এবং প্রচুর মানে ঝক্কির, কারণ তারা যদি তাদের ভোট ভবিষ্যতে কোনো রকমভাবে বাদ যায় তার সম্পূর্ণ দায় বিএলওদেরকে নিতে হবে। কারণ ইসিআই তো ওখান থেকে এসে কাজ করে না, ফিল্ডে কাজ করে বিএলওরা। বিএলওদেরকে মানুষ চেনে এবং জানে, তাদেরকে রেসপন্সিবিলিটি হিসেবে তারা বোঝে। সেই জন্য এই দায় আমরা নিতে চাই না। এই কাজ থেকে আমরা বিরত থাকার জন্য, আমরা আমাদের নিজেদের প্রফেশনে ফিরে যাওয়ার জন্যই আমরা সিদ্ধান্ত নিয়েছি যে গণ ইস্তফা দেব।
কি নাম আপনার?
জগদীশ চন্দ্র বর্মন, 51, 6-এর 51।
কত নং বুথ আপনার?